ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইরানের রেভলিউশনারি গার্ডস আইআরজিসির সর্বোচ্চ পরিষদের কাছে যুদ্ধকালীন ক্ষমতা হস্তান্তর করেছেন। একাধিক নির্ভরযোগ্য সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে ইরান ইন্টারন্যাশনাল। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে দাবি করা হয়েছে, তেহরানের উত্তর পূর্বাঞ্চলের লাভিজানের একটি গোপন বাংকারে সপরিবারে সরিয়ে নেওয়া হয়েছে খামেনিকে। তার সঙ্গে তার প্রভাবশালী ছেলে মোস্তফা খামেনিও রয়েছেন। বিশেষজ্ঞদের মতে, ক্ষমতা হস্তান্তরের এই পদক্ষেপ একটি সম্ভাব্য pre attentive transfer of authority, যার মাধ্যমে যুদ্ধকালীন পরিস্থিতিতে কমান্ড কাঠামো অক্ষুণ্ণ রাখা যাবে যদি খামেনি নিহত হন। ইসরায়েল ইরান চলমান সংঘাতের অষ্টম দিনে উভয় পক্ষ একাধিক হামলা ও পাল্টা হামলায় জড়িয়েছে। ইসরায়েলের একাধিক আক্রমণে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় বড় ক্ষয়ক্ষতি হয়েছে এবং এর পাল্টা জবাবে ইরানও ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। শুক্রবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইসরায়েলের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল যদি হামলা অব্যাহত রাখে তাহলে ইরান আগের চেয়েও কঠোরভাবে প্রতিক্রিয়া জানাবে। ইরানের সংবাদ মাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে প্রেসিডেন্ট বলেন, আমরা সবসময় শান্তি ও স্থিতিশীলতার পথ অনুসরণ করেছি, কিন্তু বর্তমান পরিস্থিতিতে শান্তি কেবল তখনই সম্ভব যখন জায়নবাদীরা সন্ত্রাসী আগ্রাসন বন্ধ করবে এবং স্থায়ীভাবে তা বন্ধ রাখার গ্যারান্টি দেবে। এদিকে শুক্রবার তীব্র গরম উপেক্ষা করে ইরান জুড়ে ইসরায়েল বিরোধী বিক্ষোভ করল ইরানের সাধারণ মানুষ। এই তীব্র গরমের মধ্যেও ইরানের সব শহরে রাস্তায় সাধারণ মানুষ ইসরায়েলের বিরুদ্ধে ক্ষোভ জানাতে এবং নিজেদের দেশের পক্ষে সমর্থন জানাতে ঐক্যবদ্ধভাবে বিক্ষোভ করেছেন। মিসাইল, ড্রোন বা যে কোনো হামলার আশঙ্কা অগ্রাহ্য করে ইরান একতাবদ্ধ হয়েছে। ইসরায়েল ও আমেরিকার চতুর হিসাবের বিপরীতে অভূতপূর্ব ঐক্য গড়ে উঠল ইরানে। নতুন আরব বসন্তের গন্ধও যেন আসেনি এই ইরানে। ইরানে ইসরায়েলের হামলার প্রতিবাদে শুক্রবার ইরাক ও বাংলাদেশেও বিক্ষোভ হয়েছে। বিক্ষোভকারীদের ইসরায়েল বিরোধী নানা রকম স্লোগান দিতে দেখা গেছে। এদিকে ফ্রান্স, যুক্তরাজ্য, জার্মানির পররাষ্ট্রমন্ত্রী ও ইউরোপীয় ইউনিয়নের নেতারা জেনেভায় একটি বৈঠকে মিলিত হন। এই বৈঠকটি ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীদের একটি সম্মেলনের অংশ, যেখানে ইসরায়েলি বোমা হামলার পর উত্তেজনা প্রশমনের আহ্বান জানানো হয়েছে। জেনেভায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচির সঙ্গে তাদের বৈঠকের কথা রয়েছে। এতে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা হতে পারে। ধর্ম, শ্রেণী, রাজনীতি বা জাতিগত বিভেদ ভুলে সবাই এক কণ্ঠে ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদ করেছেন। ইরানিদের এই জাতীয় ঐক্যের পেছনে ব্যঙ্গ করে হলেও অনেকে বলছেন, ধন্যবাদ নেতানিয়াহু। ডেস্ক রিপোর্ট, Banglar Awaz.